বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। নমস্কার বন্ধুরা, বছরের শেষ বিদায়ের দিনে আমার সকল বন্ধুদের জন্যেই রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আজ আমি আপনাদের করে দেখাচ্ছি ব্রোকলির একটি রেসিপি। এর জন্যেই আমি এখানে নিয়েছি ব্রোকলি। দেখুন, আমি একটি ব্রোকলিকে এরমভাবে টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের। এবারে আমি ব্রোকলিগুলোর নিচের ডাঁটির যে খোসাটা সেটাকেও ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, তাহলে সেদ্ধটা ভালো হয়, খেতেও ভালো লাগে। এবারে চলুন আমি দেখাই আমি কিভাবে রান্নাটা করব। আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটি কড়াই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। আমি ব্রোকলিগুলো বাটারে ভেজে নেব। পরিমাণ মতো বাটার দিয়ে আমি ব্রোকলিগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ব্রোকলিগুলো। বেশি ব্রোকলি ভাজার দরকার নেই, ব্রোকলির পুষ্টিগুণ তাতে চলে যাবে। হালকা করে ভেজে আমি তুলে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর অল্প হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আমি ব্রোকলিটা ভেজে তুলে নেব, হালকা করে ভাজবো। কিছু উপকরণ এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ। কাজু বাদামটাকে আমি একটু ভেঙে নিয়েছি যাতে ভালো করে বেটে নেওয়া যায়। নিয়েছি আদা, এক ইঞ্চি আদা নিয়েছি, বেটে নিয়েছি। নিয়েছি চা চামচের দু চামচ পোস্ত, বড় চা চামচের বড় চা চামচের হাফ চামচ মগজ। প্রথমে কাজু বাদাম আর কিশমিশটা আমি বেটে নেব, তারপরে পোস্ত আর মগজ আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। পোস্ত আর মগজটা প্রথমে আমি একটু শুকনো মিক্সিতে ঘুরিয়ে তারপরে জল আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। ব্রোকলিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর ভাজবো না। গ্যাসে আবার কড়াই বসিয়ে নিয়েছি। এই রান্নাটা আমি সাদা তেলেই করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে আগের থেকে ভাপিয়ে রাখা দুটো আলু ডুমো করে কেটে রেখেছি, এটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আর একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে আমি এখন দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দেব আমি এখানে নিয়েছি দেখুন দুটো এলাচ, আমি মুখটা ছাড়িয়ে নিয়েছি, দারচিনি নিয়েছি এক টুকরো, আর লবঙ্গ নিয়েছি দুটো। ফোড়নের ভাজা গন্ধ বেরোলে এক সেকেন্ড মতো ফোড়নটা আমি ভেজে নেব, যাতে গন্ধটা, মিষ্টি গন্ধটা বেরিয়ে আসে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে আমি ভালো করে কষে নেব। এক সেকেন্ডের মতো আদা বাটাটা দিয়ে আমি কষে নেব, যাতে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে মশলাটা বেটেছি কাজু বাদাম কিশমিশের, সেই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষে নেব মশলাটা, খুব ভালোভাবে কষতে হবে। এখন দিয়ে দিচ্ছি যে পোস্ত আর মগজ বেটেছিলাম সেই মিশ্রণটা। সমস্ত বাটা মশলা দিয়ে আমি খুব ভালো করে এবার কষে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে এসেছে। আমি পাঁচ মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ব্রোকলিগুলো। ব্রোকলিগুলো আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু প্রথমে আমি লবণ দিয়ে ব্রোকলিগুলো ভেজেছি, সেই জন্যে সেই আন্দাজ করেই লবণটা এখন আমি দিয়ে দেব। এখন আমি দেব এর মধ্যে টমেটো। টমেটো একটা টমেটো আমি কুচি করে নিয়েছি, ছোটো করে কেটে, সেটা দিলাম। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা আমি ভাপিয়ে নিয়েছি। মটরশুঁটি আর টমেটো দিয়ে ব্রোকলিটা ভালো করে কষে নেব। কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অল্প গরম জল আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু গরম জল দিলেই হবে। গরম জলটার সাথে মিশিয়ে এবার একটি ঢাকনি দিয়ে আমি অল্প সময়ের জন্য ঢেকে দেব।
দু মিনিট বাদে চলে এলাম, ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন সমস্ত মশলা মিশে গেছে ব্রোকলির সাথে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ড্রাই রোস্ট করে নেওয়া কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে এসেছে। হলুদ ছাড়া, শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া এই রান্নাটা আমি করলাম। এবার গ্যাস অফ করে নেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার আমি প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন আপনাদের সামনে এনে দেখাচ্ছি, দুর্দান্ত হয়েছে দেখতে আর ভীষণ লোভনীয় হয় খেতে। এভাবে আপনারা এই সময় ব্রোকলি করে খেয়ে দেখবেন। বাজারে এখন প্রচুর ব্রোকলি, পুষ্টিগুণে ভরপুর এই ব্রোকলি খেতেও যেমন সুস্বাদু আর খাওয়াও তেমনি ভালো। বাড়িতে বড় থেকে ছোট সবাই খুব ভালো করে খেয়ে নেবে এই রেসিপিটি করলে, আর খুব স্বাস্থ্যকর এই রেসিপিটি। আমার সঙ্গে এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা ধৈর্য ধরে রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শুভকামনা। বছরের শেষ দিনের বিদায় জানিয়ে আজ আমি শেষ করছি। আবার নতুন বছরের নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।